আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। যাদের বাচ্চা আছে তাদের জন্য পারফেক্ট এই ডিজাইনটা, গলার ডিজাইনটা। এখানে আমরা 8 ইঞ্চি কাটিং করে নিয়েছি। এখানে যতটুকু কাপড় ভিতরে ঢোকাবো অতটুকু কাপড় অতটুকু পরিমাণ কাটিং করে নেব। এই কাপড়টির কাটিং করে নিয়েছিলাম আমরা 3 ইঞ্চি, হাফ ইঞ্চি করে ভাঁজ করে দিয়ে দুইটি পার্ট ভাঁজ করে দিয়ে সুন্দরভাবে মাঝখানে সেন্টার করে নিয়েছি। এখন আমরা যতটুকু কাটিং করে নিয়েছি 400 পরিমাণ কাটিং করে নিয়েছি। 400 পরিমাণ কাপড়টি ভিতরে ঢুকিয়ে দিয়ে দুইটি পার্ট রয়েছে ওখানে, দুইটি পার্টের ভিতরে একটি পার্ট, এই ডান বাম সাইডের পার্টটি এইভাবে অতটুকু কাটিং করে অতটুকু ভিতরে ঢুকিয়ে দিয়ে নেব আমরা। ঢুকিয়ে দিয়ে নিয়ে সেলাই দিয়ে নেব। পারফেক্ট একটা ডিজাইন হবে। এই পার্টিশনের প্লেটের মধ্যেই আপনারা টিপ বোতাম সেটিং করতে পারবেন। আমরা টিপ বোতাম সেটিং করব এটার মধ্যেই। যাদের বেবি আছে তারা বেবি ফুড খাওয়াতে পারবে খুব সহজে, সুন্দরভাবে। এইভাবে সেলাইটি দিয়ে নেব আমরা। একটি পার্ট আরেকটি পার্টের উপরে উঠিয়ে দেবো। বন্ধুরা টানাটানি স্লিপ করে যাবেন না, ভিডিওটা টানাটানি করে স্লিপ করে যাবেন না, দেখবেন আরও আকর্ষণীয় একটা টিপস শেয়ার করব আপনাদের সঙ্গে। সুন্দরভাবে এখানে 1.25 ইঞ্চি উপর থেকে সেলাইটা বাজিয়ে নেবেন। এখানে কানিগুলো সেম সেম করে সেলাইটা পরে এখানে তিনটা কানি যেন প্রফেশনালভাবে ভেসে ওঠে সেলাইটি দেওয়াতে, সেদিকে খেয়াল রাখবেন। বেশি একদম সেম সেম মুড়ি দিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে সুন্দরভাবে। কাপড়টি এই দুইটি পার্ট এক সমান করে ধরে চেপে ধরে সেলাইটি দিয়ে নেবেন, যেন লম্বা খাটো লম্বা না হয় সেদিকে খেয়াল রাখবেন। আপনারা এইভাবে সেলাইটি দিয়ে নেবেন। দেখেন এখন আমাদের এখানে সেলাইটি দেওয়া শেষ। আমরা সামনের গলাটা কাটিয়ে নিয়েছি 6 ইঞ্চি বাই 5 ইঞ্চি। এখন পার্টিশনের কাপড়টা সেলাই দিয়ে নেব। আপনারা এভাবে পার্টিশনের কাপড়টা সেলাই দিয়ে নেবেন, কাঁচা মাথা যেন না থাকে সেদিকে খেয়াল রাখবেন। আমরা পিছনের গলাটা কাটিং করে নিয়েছি 6 ইঞ্চি বাই 3.5 ইঞ্চি। সুন্দরভাবে আপনারা এভাবে সেলাইটি দিয়ে নেবেন। এখন এইখানে কিন্তু আমরা 6 ইঞ্চির কথা বলেছি, এখানে কিন্তু আরও 2 ইঞ্চি কাপড় বাড়তি নিয়েছিলাম, যা এখানে ভাঁজ দিতে হবে সেই কারণে 2 ইঞ্চি সেলাইয়ের জন্য কাপড় বাড়তি নিয়েছিলাম। একুরেটভাবে এখানে 6 ইঞ্চি বাই 5 ইঞ্চি নিয়েছিলাম। আপনারা এটাকে খেয়াল রাখবেন, তা না হলে পরে আবার কমেন্ট করে বলবেন ভুল ডিসিশন দিয়েছেন, আমাদের জামা কাটিং করা ভুল হয়েছে।
এখন এখানে 1 ইঞ্চি পরিমাণ সামনের দিকে এগিয়ে দিয়ে নিয়ে আমরা সেলাইটি বাজিয়ে নিব। আপনারা ওইভাবে সেলাইটি দিয়ে নেবেন। এখন আমরা চাপ সেলাই দিয়ে নেব। আপনারা চাপ সেলাই দিয়ে নিয়ে যদি সুন্দরভাবে চাপ সেলাইটি দেবেন, বাম হাত দিয়ে কাপড়টা, পার্টিশনের কাপড়টা টেনে ধরবেন আর ডান হাত দিয়েও এপাশে বডির কাপড়টা টান দিয়ে ধরবেন, তাহলেই পারফেক্ট হবে সেলাইটা। আপনারা একই অবস্থায় এভাবে ধরবেন আর সেলাইটা করে নেবেন। বন্ধুরা, ভিডিওতে দেখতে দেখতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, তাহলে এই ধরনের নিত্য নতুন টিপস ভিডিও সবার আগে চলে যাবে আপনার কাছে। বন্ধুরা, ভিডিওতে লাইক দেন না কেন? ভিডিওতে লাইক দিলে মোটিভেট হয়ে ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। আপনারা ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে আপনাদের টাইম লাইনে রেখে দেন, ভিডিওটি আবার দেখতে পারবেন, খোঁজাখুঁজি করা লাগবে না। তা না হলে ভিডিওটি খুঁজেই পাবেন না। আপনারা শেয়ার দিলেই আপনার টাইম লাইনের ভিডিওটি ডিভাইসে থেকে যাবে, পরবর্তীতে দেখতে পারবেন। এখন আমরা পুট টেলারিং, প্রফেশনাল টেলারিং নিয়মে একটা সেলাই দিয়ে নিতেছি। আপনারা ওইভাবে সেলাই দিবেন, দিলে পারফেক্ট হবে। দুইটি মাথা ভাঁজ করে ধরে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে ধরে আপনারাও সেলাইটি দিয়ে নেবেন, তাহলে ভালো হবে। আপনারা দুইটি পার্ট একসঙ্গে ধরবেন, সদর সাইডে যে সেলাই আছে দুইটা সেলাই মিল করে ধরে সুন্দরভাবে এই সেলাইটি দিয়ে নেব আমরা। এই সেলাইটি দিলে দুই সাইডেই সদর দেখা যাবে, পুটের সঙ্গে আগলা মাথা দেখা যাবে না। এভাবে সেলাই না দিলে, কাঁচা সেলাই দিলে অনেক সময় এই সেলাইয়ের কানিগুলো বের হয়ে আসে পুটের উপরে, তখন খারাপ দেখা যায়, অনেকেরই খারাপ লাগে। দেখেন এখানে কত সুন্দর হার্ড ফিনিশিং এসেছে, এখানে সেলাইটা খোলার কোনো সম্ভাবনা নেই। আপনারা ওইভাবে সেলাইটি দিয়ে নেবেন। আপনারা এখানে ইচ্ছা করলে হাতের সেলাইটাও দিয়ে নিতে পারেন, হ্যান্ড সুইং করতে পারেন। আমরা কিন্তু এখানে মেশিন দিয়েই সুন্দরভাবে সেলাইটি দিয়ে নেব। মেশিন দিয়ে সেলাইটি দিয়ে নিলে হয়তো একটু টিকবে বেশি, টিকে বেশি, পারফেক্ট হয়। আপনারা মেশিন দিয়ে সেলাই দিতে পারেন, হাত দিয়েও সেলাই দিতে পারেন, আপনাদের ইচ্ছা, কোনো সমস্যা নেই। আমার কাস্টমাররা বলছে যে মেশিনে সেলাই চলবে। আমি মেশিনে সেলাইটাই বেশি ব্যবহার করি, আমাদের এলাকায় মেশিনে সেলাইটাই বেশি ব্যবহার হয়। অনেকের হাতের সেলাই দিলে আবার মেশিন দিয়েই সেলাই দিয়ে দিতে হয় খুলে।
সুন্দরভাবে এখানে মিল করে ধরে সেলাইটি দিয়ে নেবেন। বন্ধুরা, আরেকটি কথা আরেকবার না বললেই নয়, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন, অবশ্যই ভিডিওতে দেখতে দেখতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন বন্ধুবান্ধবদের কাছে।